তুমি কি বলতে পারবে যে একজন রাঁধুনি ও একজন বিজ্ঞানীর মধ্যে কী মিল আছে? তুমি বলতে পারো যে দুজনেই অ্যাপ্রন পরে থাকেন, দুজনেই নানা রকম জিনিসপত্র মিশিয়ে থাকেন, দুজনেই বিভিন্ন স্টেপ ফলো করে থাকেন, দুজনেই এমন কিছু করে দেখান মনে হয় যেন কোনো ম্যাজিক হচ্ছে। একজন ল্যাবে, অন্যজন তোমার রান্নাঘরে। এবার তোমার জন্য একটি চ্যালেঞ্জ। রান্নাঘর যেন একটি কেমিস্ট্রি ল্যাব, এমন কেন বলা হয়? কেমিস্ট্রি ল্যাবের এই দৃশ্যগুলো ভালোভাবে দেখো। তুমি কি তোমার রান্নাঘরে এমনই কিছু দৃশ্য দেখতে পাও? আরও একবার ভালোভাবে দেখো। চেনা চেনা লাগছে? তুমি কি তোমার রান্নাঘরে এমন কোনো জিনিস খুঁজে বার করতে পারবে যা এরকম দেখতে বা এভাবে কাজ করে? এবার তোমার পালা। একজন বিজ্ঞানীর মতো রান্নাঘরটা ভালোভাবে দেখো, একটা ভিডিও করো আর সেখানে প্রমাণ করো যে রান্নাঘর যেন একটি কেমিস্ট্রি ল্যাব। এটা প্রমাণ করার জন্য কমপক্ষে তিনটি উদাহরণ দাও। এর জন্য তুমি বইপত্র, ইন্টারনেট, এআই টুলস ও তোমার শিক্ষকের কাছ থেকে সাহায্য নিতে পারো। তোমার বানানো ভিডিও প্রথম ক্রিয়েটিভিটি ক্লাবের সাবমিশন পোর্টালে সাবমিট করো। আর অপেক্ষা কিসের? তোমার মধ্যে কিচেনের বিজ্ঞান সত্তা জাগিয়ে তোলো।